আমাদের শোরুমে অনেক সুন্দর সুন্দর নতুন নতুন বাসায় চলে আসলাম। আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি সবাই ভালো আছেন। এখন ঘরের অবস্থা দেখতে পারতেছেন কঠিন, আমার সব কাপড় গুছানো হচ্ছে। আসলে অনেক দিন হয়ে গেছে কাপড় গুছানো হয় নাই। এই যে এদিকে আম্মু আর চাচি মিলে খুব সুন্দর করে এগুলো গুছানো হইলো। আর নিচেরটা তো বের করা হয়নি আম্মু।
না, এগুলো গোছাবো এখনো।
ঘর রুম আমার ছোট হইতে পারে, কিন্তু কাপড় আমার কম নাই। কাপড়ের দিক দিয়ে আমি সবার আগে। আল্লাহ, হ্যাঁ, ওই বাড়িতে গিয়ে এই থ্রি পিসটাই শুধু পরা হয় না, আর বাকি সব ধোয়া লাগবে।
অভাব নাই কাপড় চোপড়ের।
এই যেগুলো, হুম, এই যে এটা ব্যবহার করে আইসা পড়ছে যে নিয়ে আসলাম।
এগুলো ধোয়া লাগবে তো, ধোয়া এগুলো এখান থেকে।
আপনার ছেলে বললো যে এটা নিয়ে আস।
এই কালো সোলার না, এটা দেবো
হ্যাঁ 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 এটা
লাল ওর বাইকের দরকার,
এই জায়গায় থাক।
হুম
এইটা এটা তাই তো।
হুম
এইটার বন ভরতে হবে,
হুম,
এটা ধুতে হবে না।
না এটা তো ব্যবহার করি না, ভাজি করা হয়েছে।
না, এটা ব্যবহার করা হয় নাই, ও এগুলা ব্যবহার করা হয়েছে।
এগুলো কি ধুতে হবে?
হ্যাঁ,
এটা ধুতে হবে?
ধোয়াই আছে, বুয়া ধুয়ে দিছে,
কি করবো, তুলতে পারো না, ধোবো?
রাইখা দেন, ওই একটা ধুলেই হবে না, পরে লাগলেও যদি খারাপ লাগে আমার বলেছে।
ডাক্তার ফাক্তার বাড়ি গেলে পড়ে গেলে আবার ধোয়া যাবে।
হুম,
এ কই
এই যে বনালা একটা আছে, এটা আম্মুর কাছে দেন, আম্মু বনালা গুলো উপরে রেখে দেন। এই সেলরটা এমনি বানানো হয়েছে, এই যে এই সেলরটা,
এই উন্না দেন, হ্যাঁ উন্না দেন।
এটা উপরে রেখে দিলেই হবে।
এইদিকে
এখন সব প্যান্ট মানে সব পায়জামা গুলো পরা যায় না তো, এই জন্য আর বিপদ। ধরেন আমার এই জামাটা পরতে ইচ্ছা করতেছে, কিন্তু এটার সাথে কোনো মিলায় কোনো সালোয়ারই হচ্ছে না আমার পরার জন্য, এই সমস্যায় ভুগতেছি।
না না, এটা একটা কালো সালাড দেন, দিয়ে কোহিনুর তুলথান।
হুম,
কালা সালাই যে বন পাতা কোন ছিলেন সেটা ধুতে হবে না, এটি ভরতে হবে, নতুনই রয়েছে এটি।
উনি হচ্ছে শোরুম থেকে আসছে, আর শোরুম থেকে আসার সময় তো কিছু নিয়ে আসবেই, এটা তার রুলস হয়ে গেছে না?
হ্যাঁ, আমি যেরকম মানে আমার বাড়ির লোকও সেরকম, খাওয়া দাওয়া থেকে একটু আগে।
ওইটা কি কলা নিয়ে আসা হয়েছে? এটা কি কলা?
হ্যাঁ, এটা হচ্ছে সবজি কলা।
ঠান্ডা লাগবে না আমার?
উম সকালে খাবো, এখন রাত্রে খাওয়া দরকার নাই।
হুম
আর এই যে পেয়ারা, তুমি পেয়ারা খাইতে চাইছিল, আম্মু পেয়ারা খাইতে চাইছিল, ঠিক আছে?
হুম, পেয়ারা খাবো। আহ আমি এবার বাড়িতে গিয়ে খাইছি।
পেয়ারাটা অনেকদিন পর খাচ্ছি।
এবার বাড়িতে যাওয়ার পরে এত পেয়ারা খাইতে ইচ্ছা করতেছিল, পরে লাস্টে আব্বু শুই না, আব্বু পেয়ারা এনে দিছে, তারপর তাবিয়ার আমি খাইছি। আর এখানে কি নিয়ে আসছো?
আর এখানে আছে তোমার হচ্ছে আনার,
ও
আনার আর হচ্ছে তোমার আপেল। এটাতে তোমার হচ্ছে আপেল,
হুম, মিষ্টি হবে তো। এখনকার আপেলগুলো না খেতে অনেক ভালো লাগে, কারণ মিষ্টি হয় তো, স্বাদ লাগে।
আর এটা হচ্ছে তোমার আনার। যেহেতু আনারের একটু রস করে খাওয়ানো হচ্ছে তোমাকে।
আর এটা কি দেখতে পাচ্ছি?
এটা দেখে
দেখি এটা কি দেখতে পাচ্ছি, এটা কেন আনছো?
হ্যাঁ না, যেহেতু আমার বাসায় মেহেদি পরানোর মতো লোক নাই, ঠিক আছে, কেউ পারেও না, ঠিক আছে,
এটা স্টিকার নিয়ে আসছে। কিন্তু শোনো, মানে স্টিকার দেওয়ার জন্য পাঁচ মিনিটে লাল যে মেহেদি গুলো আছে ওগুলো দিতে হয়। তার আজকে মেহেদি আনার ইচ্ছা হয়েছে, আমাকে বলতেছে যে তোমার জন্য একটা গিফট নিয়ে আসছি। কি গিফট? মেহেদি।
মেহেদিকে
বেশ ভাল লাগছে। আর এটা তো তোমার হচ্ছে ইয়ে কাবেরি, তো এটা দিয়ে অনেক টাইম রাখা লাগে।
হুম
এখন তো ওই ধৈর্য আমার নাই, রেখে দিও দিব না।
অনেক টাইম বলতে কি, পরে দুই একদিন পর কালার হয়।
আর এখন ওই যে পাঁচ মিনিটে লাল যেটা, ওইটা দিয়ে
ওইগুলো আমার রিস্ক মনে হয়, এগুলো ভেজাল টেজাল থাকে তো।
দেখো কত ভয় পায়।
না হয় না, স্কিন
রেখে দাও, দিব না, ইউজ করবো না। এগুলো তো মেয়েদের একটা শখ, যেটা আমার মেহেদি দিতে খুব ভালো লাগে, বাট এখন না ধৈর্য ধৈর্য হয় না, ধৈর্য কুলায় না।
কোলাই না।
হ্যাঁ তাই।
এ না আম্মু,
পেয়ারা।
পেয়ারা নাই না, এটা কি জানে না কবিতা আছে না?
হ্যাঁ, কি কবিতা?
হ্যাঁ? নাম তার পেয়ারা।
ওইটা তো কবিতা না, একটা ডায়লগ টাইপের।
কি
এ আমার চেহারা নাম রেখেছে পেয়ারা।
যে আমার চেহারা, আল্লাহ, ওটা তো কবিতা হলো না, ছোট করা হইলো।
হ্যাঁ,
ওই ইয়ে করো হচ্ছে
ওই যে লোকে দেখালা কথা যে আমার চেহারা নাম রেখেছে পেয়ারা।
পেয়ারা কাটে নিয়ে আসো,
হুম,
আমি এখন খাবো না, তোমরা খাও।
আমরা তিনজন খাবো। খাবো না তুমি পেয়ারা?
আমি খাবো না, আমি আপেলটা খাবো।
ও আপেল, আপেল আমি কাটে দিচ্ছি।
আপেল খাইটা ভাত খাক, ঘুমাইছি যাবি নি, দুধ মুধ খাইয়ে খা দাও।
না আমি কাটে দিচ্ছি।
হ্যাঁ, আমি ঘুমায় যাবো না।
আরে দেখো, মেহেদি দেওয়ার তো লোক নাই, তুমি তো ডিজাইন পারো না, তুমি
এ আপনার ছেলে মেহেদি দেওয়ার জন্য ই নিয়ে আসছে স্টিকার, এবার নিয়ে আসছিল কাবেরি। এটা দিতে এক ঘন্টা দুই ঘন্টা হাতে রাখতে হয় না, তো লাল হয় না। এখন কি আমার ওই ধৈর্য আছে?
হ্যাঁ, পাঁচ মিনিট তো নিয়ে আসতে
আচ্ছা তো আমার এখানে আছে, সমস্যা নাই।
এখন আর দিব না, পরে ওই যে আম্মু আম্মু সাত মাসে বলে সাত খাওয়াবে, তখন দিব না মেহেদি।
মাইও নিয়ে আইসে মেহেন্দি নিতে পারছে না, সেই দিতে বলে।
হ্যাঁ আম্মু,
হ্যাঁ,
ও সাত খাবার
হ্যাঁ আমার ইয়েরা ওই কাকিমারা বললো যে আসবো। কাকিমা বললো যে তাই সাত মাসের সময় তার শাশুড়ির বলিস সাত খাওয়াইতে আমরা যাবো না বিয়াইনরা।
আচ্ছা, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আরে এখন রাতে দিনে না ঠান্ডা।
হ্যাঁ, দিনের বেলা আমি কেন চাই ভাত খাবি আর এই যে ফল একটা দাও খাক, খাইয়ে শুই পড়ো।
হ্যাঁ না পরে না,
কইলো একটা মিথ্যা কথা।
ইচ্ছে
আসিফ রে কালকে আমি এক হাজার টাকা দিছি, এতে বলে হয় নাই। তো তার ভাইকে
হয়নি।
কে এখন দিলাম না।
আমি বলছি,
বাজেট পোস্ট।
হ্যাঁ?
আমি কিনি শপিং,
ওটা শপিং এ তুমি দিছো, শপিং এ শেষ।
এই দেখ, বড় ভাই থাকলে খুব মজা।
খালি বাড়তে হবে।
দেও ভাই প্রথম যাচ্ছে,
নে তাসিফ হচ্ছে মানে এই মানে এত বড় হওয়ার পর ফার্স্টে দূরে কোথাও যাচ্ছে ট্যুরে, কোথায়?
Thank you. লক্স কক্সবাজার আর বান্দরবন,
কক্সবাজার, বান্দরবান, ঠিক আছে।
একবারে দুই জায়গায় ট্যুর দিয়ে আসবে।
সাগর আর পাহাড় একসাথে।
যাক, দোয়া করবেন সবাই, আমার দেবর এই প্রথম যাচ্ছে।
হ্যাঁ ভাই ভাই যাস।
তুই দিছিস আসিবে এত আসিবে আব্দুল তোর বাবে সকালবেলা জানিস
বড় ভাই ছোট ভাই করছে।
তুই তোর ভাই কারণ তোর বাপ চাচা দিল তোর বাপ
এই তো, হ্যাঁ এইভাবেই চলবে না।
চার হাজার টাকা দিল মাল কেনার জন্য সকালবেলা।
বড় ভাই ছোট ভাই এডি।
আম্মু এদিকে হচ্ছে মাছ বের করতেছে। আজকে চিংড়ি মাছ, চিংড়ি মাছ কি তুমি নিয়ে আসছো?
হুম
তো আজকে হচ্ছে চিংড়ি মাছ ভাজা খাবো। চিংড়ি মাছ তো বাড়িতে কেউ খায় না, কারণ সবার অ্যালার্জি, তো এই জন্য
না খালি তুমি খাবা।
আমাদের সবার অ্যালার্জি, তাও আবার যে সে অ্যালার্জি না, ওরে বাবা।
মারাত্মক অ্যালার্জি, হাঁচি হাঁচি অ্যালার্জি। মাছ ভিজানো হচ্ছে এখানে। ছোট মাছ রান্না হবে না? ছোট মাছ কি দিয়ে রান্না হবে?
টমেটো দিয়ে আর মটরশুঁটি দিয়ে
ছোট এই টমেটো আর মটরশুঁটি দিয়ে রান্না হবে, আর চিংড়ি মাছ ভাজা হবে।
ফ্রিজটা বন্ধ করে দিও। এটা যদি কবে এই দিক থেকে ঘুরে এদিক দিয়ে
পুরাটা পলিথিন ভিজার লাগবে না আম্মু।
দেখি বাইরে যায়
সুন্দর তো মাছগুলা, কাছে দেখাও। এই তো কয় পিস হয়েছে?
দেখো তোমার ছয়টা,
এই চিংড়ি মাছের ভাত কিন্তু মাহিক দেওয়া লাগবে না।
হয়ে যাবে না? এক দুই তিন চার না?
এই ছয়টা, তুমি তিনটাই তো তিনটা পাঁচটা এই ছয়
হুম, হবে না,
ওই হবে না, ওই হবে।
এই হবে না, আর লাগবে না, ভাজা তো। আম্মু হচ্ছে দেশি পেঁয়াজ কাটতেছে। খালা শাশুড়িদের খেতে যে পেঁয়াজটা হচ্ছে, আম্মু একটা চুল, এই যে ছোট্ট একটা চুল দেখেন, এই যেখানে আমি হচ্ছে দেখাচ্ছি যে একটা ইয়ে পেঁয়াজে, দেখি আম্মু কয় পদ হবে না তরকারি?
দেখো তো আমি দেখতে পাচ্ছি। আজকে এক পদেই দেবো।
আজকে এক পদে দিবে আম্মু, এক পদ রান্না হবে তো। মানে এত বড় পেঁয়াজটা আমি দেখাচ্ছি, মানে এই যে এই পেঁয়াজগুলো একটা পেঁয়াজে হয়ে যায়।
চচ্চড়ি তো খাবো।
তো পেঁয়াজের জাতটা খুব ভালো।
হুম
এই যে মটরশুঁটি হচ্ছে আম্মু ইয়ে চচ্চড়িতে দিবেন না, এই জন্য অল্প করে সিলে দিলাম।
হুম কাল কি না মশলা তো দেওয়া যাবে না, তালাটা রেখে চলে দেওয়া যায় তাই
কালার না হলে না দেখাইলাম। মেহেদি পাতা হচ্ছে শুকাচ্ছে, তারপর হাতে দেওয়া হবে না।
দেখা যাক কি হয় লাস্টে।
এক্সপেরিমেন্ট হচ্ছে যে এটার ভিতরে হাতে লাল হবে নাকি মাহির। আহ রোদে দিচ্ছে বেচারি। এই যে এদিকে ছোট মাছের তরকারি রান্না হলো, দেখতে খুবই সুস্বাদু লাগছে। আর সাথে এদিকে চিংড়ি মাছ ভাজা হবে।
ধুয়ে নিয়ে আসি কলের পার থেকে।
হম,
এটাকে তুলে ফেলবো, এই খোসাকে তুলে
হ্যাঁ না না তুলতে হয় না।
ধুয়ে নিয়ে আসি।
এখন দুজনে হচ্ছে দুপুরের খাবার খেতে বসছি। এই যে চিংড়ি মাছ ভাজি, সাথে ছোট মাছ চচ্চড়ি আর ডিম রান্না। এটা আমার স্বামীর জন্য, একমাত্র স্বামীর জন্য, কারণ সে ছোট মাছও খায় না, চিংড়ি মাছও খায় না। আর দাদি হচ্ছে পিঠা বানাইছে, আহ এদিকে এক দাদি থাকে, সে পিঠা বানাইছে। আর হচ্ছে কচু শাক, না কচু শাকই মনে হচ্ছে রান্না করে দিয়ে গেল মাত্রই, একদম গরম গরম পিঠা। কিন্তু এখন তো দুপুরের টাইম, এখন ভাত খাবো, দেন পরে পিঠা খাবো না। হ্যাঁ
ওকে, কচু শাক চাইলে খাইতে পারো।
তা ঠিক না, তুমি বসো।
দেখো খাই, দেখো তোমার চিংড়ি মাছটা কেমন হয়েছে ভাজা,
চিংড়ি মাছ ভাজলেই হয়েছে, আর ইয়ে লাগে না, মাছ তো মাছই বলো,
ভাজলে হয়েছে। মানে এমন একটা জিনিস আমরা খাইতে পারি না, আমাদের অ্যালার্জি।
কিন্তু আমি প্রচুর খাইতে পারি, এটা বেশ ভালো লাগে আমার কাছে।
হুম।
হুম। এই যে আমার দেবররা ট্যুরে যাচ্ছে। কয়জন যাচ্ছ?
সাতজন মনে হয় হবে, সাতজন।
সাতজন। যাও ভালোভাবে, সুস্থভাবে আবার ফিরে আসো। ফোন টোন this, হারাই যাস না আবার।
ঘুরে বলতে আছে নিচ্ছি ঘরে। হ্যাঁ যাবো, ঘুরে টুরে আবার চলে আসবো এক সপ্তাহ।
ভদ্রভাবে যেও, ভদ্রভাবে এসো, ছবি টবি তুইলো।
অবশ্যই।
আল্লাহ। তো অনেক দিন পরে আমরা বাইরে যাচ্ছি, শোরুমে যাচ্ছি, প্লাস বাইরে একটু কেনাকাটাও করব। কতদিন পরে যাচ্ছি, প্রায় চার মাস পরে যাচ্ছি শোরুমে, না?
চার মাস না, তার বেশি। কক্সবাজারের পর থেকে তো আর তুমি যাও নাই,
কত মাস যাই না কক্সবাজারের পর থেকে, তো তিন মাস।
তিন মাস হয়ে যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ তিন মাস। তো এখন হচ্ছে যাচ্ছি বাইরে, আর শোরুমে যাব সবার ফার্স্টে।
আর তাকে কিছু কেনাকাটা করে দেবো, সে অনেকদিন মানে হ্যাঁ
হ্যাঁ কেনাকাটা করি না, বাইরেই তো যাই না, আপনারা নিজেরাই দেখেন বাইরে যাই না, তো কেনাকাটা করব কিভাবে? তো চলো, এই প্রথম মনে হয় এতদিন পরে আমি বাইরে যাচ্ছি, প্লাস কেনাকাটাও করব।
আমাকে বলে শোরুমের মালিক হয়েও ড্রেস নাই আমার,
সত্যি ড্রেস নেই আমার, সব টাইট টাইট, আর যেটা পরতে ইচ্ছা করে সাইজে হয় না, ভাল লাগে না।
সেজন্য সেই জন্য সেজন্য আজকে নিয়ে যাচ্ছি, তার মন মতো পছন্দ মতো ড্রেস হবে।
দেখি কি হয়। আমরা হচ্ছে ফার্স্টে আড়ংয়ে আসলাম, আড়ংয়ে যাবো, একটা শাড়ি কিনবো।
চাইলে কোমর বা হাতে দিয়ে করতে পারেন। সিল্ক।
একটু ছোটোর মধ্যে চাইলে
না, ছোট ভিতরে অনেকগুলো আছে অলরেডি, আমার ছোট না, মানে একটু স্টোনের, এক স্টোনে থাকবো কিন্তু বড়। অনেক লুজ হয়ে গেল না?
সাইজ আছে, সাইজ আছে এটা,
হুম, দাও ওইটাই দাও, এক পায়ে দেই সমস্যা। হ্যাঁ,
এটা বেশি ছোট।
তো আমরা হচ্ছে দুইটা জুতা নিয়েছি, আর ওখান থেকে একটা তিনটা নিলাম না।
হুম, আর লাগবে তত বলো।
চলো দেখি ওই সামনে একটা আছে দোকান, সব দোকান থেকে একটা করে নিয়ে যাই।
অনেকদিন পর শোরুমে।
আজকে কতদিন পরে শোরুমে আসলাম, কিছু শপিং করে নিয়ে আসছি। বাবা কিরে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আল্লাহ, এটা কার শোরুম?
এটা আপনারই এখন ভুলে গেছেন।
মনেই তো হচ্ছে না। হ্যাঁ ভুলে গেছি সত্যি। এই যে আয়না লাগানো হয়েছে না, ভালোই লাগতেছে। এটা এখন সুন্দর লাগতেছে না?
ও
এখন কাস্টমার এসে আয়না দেখে তো।
হ্যাঁ,
এই ড্রেসটা কেমন যেন চিনা চিনা লাগছে আমার।
এই ড্রেস মানে আমাদের শোরুমে রেখেছিল।
এই দেখো বাইরে, হ্যাঁ
না না, এটা না, এটা না, এটা ওল্ড, ওল্ড অর্গানজা।
না না, একটু ডিফারেন্স, অর্গানজা ডিফারেন্স,
কিছুটা এরকম সেম।
কিন্তু অনেক লাইটিং মনে হইতেছে না, এবার লাইটিং করা হয়েছে, বেশি বেশি সুন্দর লাগতেছে।
হ্যাঁ
বাবা, কতদিন পরে আসছি, তিন তিন মাস না চার মাস পরে আসলাম।
তিন মাস।
আশেপাশে সব ভাইরা দেখে বলতেছে এতদিন পরে আপু। আল্লাহ,
দেখছো শোরুমের মধ্যে কত গরম।
হ্যাঁ এখানে শান্তি রে, বাইরে খুব ঠান্ডা, বাইরে খুব ঠান্ডা,
এই জন্যই তো আমি যে হাফ হাতা গেঞ্জি পরে, হ্যাঁ এই জন্যই তো আমি হাফ হাতা গেঞ্জি পরে রয়েছি।
বাইরে ঠান্ডা।
TANJU হোসেনের লোক চলে এসেছে, আমি এখন যাই, টাটা।
ওকে, একটু পরে এসে নিয়ে যাও।
ওকে
আল্লাহ, ভালো লাগছে। আহ অয়ন দেখে শুনে রাখছে, এটাই। এমন একটা দেবর থাকলে আসলে আর কি লাগে বলেন তো, আর কোনো টেনশনই নাই। হালিম খাচ্ছি, মানে আমাদের শোরুমের মানে একটু ইয়েই হচ্ছে একটা হালিমের ই স্টল নিয়ে বসে ভাইটা, রাইসও আছে ওনার কাছে, রাইসটাও বেশ অনেক মজা, কিন্তু হালিমটাও আরো বেশি ভালো লাগে আমার কাছে।
স্টল।
তো সেই হালিমটা অনেক দিন যাবত মিস করছি, হালিম খাই না অনেক দিন না। আসলে হালিম শুরুর দিকে এত বেশি খাইছি যে এখন অত একটা ভালো লাগে না, আজকে অনেক দিন পরে খাচ্ছি। বিসমিল্লাহ। বলছো ঝাল দিতে, অত ঝাল দেয় নাই তো,
হুম, কাঁচামরিচ দিতে অনেক।
ভালো আছে, গরম গরম।
ওখানে বসে একটা খাওয়া আলাদা বিষয়, আর ধরো পার্সেল আলাদা বিষয়।
আমরা কি দূরে আছি নাকি বাবা?
আর আমাদের শোরুমে অনেক সুন্দর সুন্দর নতুন নতুন কিছু কালেকশন আসছে, তো শেয়ার করতে পারবো কিনা জানি না, তবে দুই একটা দেখাবো, সব তো আর সম্ভব না। আর যেহেতু আসছি কিছু থ্রি পিস পেজেও দেখাতে হবে, কারণ অনেক দিন যাবত আমি পেজে কোনো Video, আমি নিজে কোনো ভিডিওতে থ্রি পিস দেখাই না, সব ওনারাই দেখায়।
হ্যাঁ, আমাদের তো চিনে না, তোমার অডিয়েন্স আমাদের চিনে না, বুঝছো?
বলে হু are you.
হ্যাঁ, হু are you. হ্যাঁ,
এই যে বাসায় চলে আসলাম,
কিনতে গেলাম এক জিনিস, হয়ে গেল আর
পাইলাম না যে মনের জিনিস। চলো কবিতা, হ্যাঁ।
কবিতা। এখানে আসো।